তুমি যদি প্রমাণ যদি করতে পারো যে চাঁদের থেকে আমি সুন্দর, তাহলে তুমি আমার বাড়িতে থাকবে, আর তোমার থেকে যদি চাঁদ সুন্দর হয় তাহলে তোমার তিন তালাক। সকাল হয়ে গেছে, দুজন দুই দিকে অবস্থা। বলছে তুমি আমার দিকে ঘোরো। বলছে দেখো আমার মুখ থেকে আমি বলে দিয়েছি, এখন তুমি কেমন অবস্থায় আছো কিছু বলার নেই, হয়তো তালাক পড়ে যেতে পারে। যত সময় না পর্যন্ত আমাদের কাছে প্রমাণ আসবে, দলিল আসবে, তত সময় পর্যন্ত তোমাকে আমি গ্রহণ করতে পারবো না। কে সুন্দর বাপ বলতে পারবেন? ভাইরা আমার বাবা জিরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে সকাল যখন হয়ে যায়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে দৌড়ে চলে যান। ও ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি একটা হুজুর আপনি একটা ফতোয়া দেবেন। কি ফতোয়া বাবা, কি ফতোয়া বলো? ও ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নোমান বিন সাদিক রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি একটা ফতোয়া আমাকে কি দেবেন? কি? স্বামী স্ত্রী আমরা উভয় মিলে ছাদের উপরে আলাপ আলোচনা করছিলাম, ঠাট্টা বটকানা করছিলাম, আমরা অনেক গল্প গুজব করছিলাম। ওই ইমামে আজম আবু হানিফা আমার স্বামী ওই সময় চাঁদের দিকে তাকিয়ে বলেছিল, ও আমার বিবি সাহেবা, বড় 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 চাঁদ সুন্দর না তুমি সুন্দর? ওই সময় আমি বলেছিলাম, ও ও আমার স্বামীর, আমার স্বামীকে খুশি করার জন্য, আমার স্বামীকে রাজি করানোর জন্য আমি ওই সময় বলেছিলাম, ওই চাঁদের থেকে আমি হলাম সুন্দর। আমি যখন এমন কথা বললাম, ওই সময় আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলেছিল, যদি প্রমাণ না করতে পারো, চাঁদ যদি সুন্দর হয়, চাঁদ যদি তোমার থেকে সুন্দর হয়, তাহলে তুমি হবে তিন তালাক, আর চাঁদের থেকে যদি তুমি সুন্দর হও তাহলে তুমি আমার বিবি সাহেবা, তোমার নিয়ে আমি সংসার করব।
এ সোনার মালিকেরা, সোনার চাঁদেরা, সোনার মালিকেরা, ঠান্ডা মাথায় ওয়াজটা বুঝবেন বাবা। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ সরকার দো আলম হুজুর আমার দুনিয়ার বুকে এসেছিলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলার কোরআনটা আমার আল্লাহ নাজিল করেছিলেন, যে কোরআনের ভিতরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, এ বাবা ছেলে, যাও যাও যাও, তোমার স্ত্রী যেটা বলেছে চাঁদের থেকে আমি হলাম সুন্দর, এটাই ঠিক কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জান করে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? হয়। আল্লাহর কোরআনের দিকে চলুন। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, তামাম পৃথিবীতে যা কিছু আমি আল্লাহ তৈরি করেছি, আঠারো হাজার মখলুকাতের ভিতরে সমস্ত কীট পতঙ্গ যাবতীয় যা কিছু তৈরি করেছি, আমি আল্লাহ পাক আল্লাহ মানুষকে আমি এক নাম্বার তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জান করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কে জিতে গেল? কথা বলেন।
মহিলা।
স্ত্রী জিতে গেল। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ করে বানিয়েছে, আমাদেরকে শ্রেষ্ঠ করে বানিয়েছে, আমাদেরকে নামাজ দিয়েছেন। ইমাম সাহেব হুজুর বলছিলেন, বলে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে বলেছেন। যখন মানুষ নামাজে দাঁড়ায়, খালিক আর মালিকের সঙ্গে কথা হয়। আল্লাহ হলে মালিক আর আমরা খালিক। মাবুদের সঙ্গে কথা হয়। আমরা যখন নামাজ পড়ি, আল্লাহ বলছে বান্দারি, এই নামাজের ভিতরে প্রেম প্রীতি ভালোবাসা তৈরি হয়, এই নামাজের ভিতরে মহব্বত তৈরি হয়। আমরা নামাজ থেকে দূরে সরে থাকি। আজকে আমরা দুনিয়ার বুকে বাঁচতে গিয়ে ষাট বছর সত্তর বছরের জিন্দেগি গুজারতে গিয়ে, ষাট বছর সত্তর বছরের জিন্দেগি, একশো বছরের জিন্দেগি পার করতে গিয়ে আজকের যে এসআইআর এই কাগজটা নিয়ে যত পেরেশানি হচ্ছি, এ সোনার চাঁদের ভাইরা বাবাজিরা, একটা কানটা খাড়া করে শুনে রেখে দেন। আমার।